আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা সবাই কেমন আছেন? কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মুহূর্তে আমরা হঠাৎ আমরা হঠাৎ করে এই মুহূর্তে লাইভে চলে আসছি। আসলে অনেকদিন ধরে লাইভে আসা হয় না। তোমাদের সাউন্ড ক্লিয়ার কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সাউন্ড ক্লিয়ার কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গত দুই সপ্তাহ গত দুই সপ্তাহ আগে আমরা লাইভ করছিলাম এবং সেখানে অনেক ভাই উপস্থিত ছিলেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে আমাদের সাথে উপস্থিত থাকার জন্য। এবং আজকে আছি আপনাদের সাথে আমি। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদেরকে বলবেন আমাদের সাউন্ড ক্লিয়ার কিনা। অসংখ্য অসংখ্য ভালোবাসা আপনাদের প্রতি আমাদের লাইভে সংযুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ভালোবাসা আপনাদের প্রতি আমাদের সাথে শরীক হবেন। আমাদের লাইভটি ক্লিয়ার কিনা এবং একদম সাউন্ড ক্লিয়ার কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে সংযুক্ত হতে পারতে অনেক ভালো লাগছে। যাই হোক, আমাদের এক মিনিট চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো দর্শক আমাদের সাথে উপস্থিত শুভেচ্ছা ভালোবাসা।